কিভাবে নিজেকে সব সময় হাসি খুশি এবং পজিটিভ রাখা যায়। জীবনের চাপ, কাজের ব্যস্ততা বা অন্য কারণেই হোক, আমাদের মন কখনো কখনো ভারী হয়ে যেতে পারে। কিন্তু চিন্তার কিছু নেই, কারণ আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি কিছু সহজ ও কার্যকর টিপস। প্রথম কথা, সৃষ্টিকর্তাকে ভালোবাসুন। আপনি যে ধর্মেরই হয়ে থাকেন, আপনার সৃষ্টিকর্তাকে ভালোবাসুন, তার দেয়া বিধিনিষেধ মেনে চলুন। মুসলিম হলে নিয়মিত 5 ওয়াক্ত নামাজ কায়েম করুন, জিকির আজগার করুন, কোরআন তেলাওয়াত করুন। আর যদি অন্য ধর্মের হয়ে থাকেন, আপনার ধর্মের নিয়মকানুন মেনে চলুন। এতে মনে এক ধরনের প্রশান্তি আসবে, মানসিক স্বাস্থ্যের উন্নতি হবে, আপনাকে সুখী মানুষে পরিণত করবে। নিজের প্রতি দয়া প্রদর্শন করুন, নিজেকে ভালোবাসুন। আমরা প্রায়ই নিজের প্রতি খুব কঠোর হয়ে যাই, কিন্তু একবার ভাবুন, আপনি কি কাউকে সবসময় কষ্ট দিতে চান যাকে আপনি ভালোবাসেন? অবশ্যই না। তাহলে নিজেকে ভালোবাসুন, কষ্ট দিবেন না। নিজের সাথে কথা বলুন, ছোট ছোট অর্জনগুলো উপভোগ করুন এবং ভুল করলে নিজেকে ক্ষমা করতে শিখুন, সেটা নিয়ে পড়ে থাকবেন না। শারীরিক সুস্থতায় মনোযোগ দিন। আমাদের শারীরিক সুস্থতা সরাসরি মনের উপর প্রভাব ফেলে। প্রতিদিন 10 থেকে 15 মিনিটের ব্যায়াম করুন। সেটা যে কোনো টাইপের ব্যায়াম হতে পারে, হাঁটাচলা করা, ইয়োগা প্র্যাকটিস, দৌড়ানো, খেলাধুলা করা, বাগান করা ইত্যাদি। পর্যাপ্ত ঘুমান, কমপক্ষে 6 থেকে 7 ঘন্টা, এবং স্বাস্থ্যকর খাবার খান। এগুলো আপনার মেজাজ ভালো রাখতে সাহায্য করবে। কৃতজ্ঞতা প্রকাশ করুন। কৃতজ্ঞতার অভ্যাস আপনাকে জীবনের সুন্দর দিকগুলো দেখার ক্ষমতা দিবে। প্রতিদিন অন্তত 3টি জিনিসের জন্য, যেমন আমি শ্বাস নিতে পারতেছি, আমি কথা বলতে পারতেছি, আমি চলতে পারতেছি, এমন জিনিসের প্রতি সৃষ্টিকর্তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনি মুসলমান হলে বলার অভ্যাস করুন আলহামদুলিল্লাহ। এই অভ্যাস আপনার মনকে পজিটিভ চিন্তায় অভ্যস্ত করবে। প্রিয়জনের সাথে সময় কাটান। আপনার প্রিয়জনের সঙ্গে সময় কাটান। সপ্তাহে অন্তত একদিন হলেও বাড়ির বাইরে আশেপাশে কোথাও ঘুরতে যান। বন্ধুদের সাথে কথা বলুন এবং তাদের অনুভূতি, ইচ্ছা, আকাঙ্ক্ষা বোঝার চেষ্টা করুন। বন্ধুত্ব এবং পরিবারের সাথে থাকা মানসিক শান্তি আনে। নিজের জন্য সময় বের করুন, কৃপণ হবেন না। নিজের শখ বা প্রিয় কাজের জন্য সময় দিন।
সেটা হতে পারে ছবি আঁকা, গান শোনা, বই পড়া, বাগান করা, লাভজনক ব্যবসা করা বা যে কোনো কিছু যা আপনাকে আনন্দ দেয়। দেখবেন মনে অনাবিল শান্তি আসবে। যদি সামর্থ্য থাকে বই কিনুন, অবসর সময়ে বই পড়ুন, ঘুমানোর আগে বই পড়ুন, এতে খুব সুন্দর ঘুম হবে আশা করা যায়। আজকের ভিডিও এখানে শেষ করছি। এই টিপসগুলো আপনাকে সুখী এবং ইতিবাচক থাকতে সাহায্য করবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্টে জানিয়ে দিন আপনি কিভাবে সুখী থাকার চেষ্টা করেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন, হাসি খুশি থাকুন সব সময়।